নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ইজি অ্যান্ড টেস্টি কিচেন সেন্টারে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে রান্নাবান্নার কোনো ভিডিও নয়, মানে নতুন কোনো রেসিপি নয় আর কি। তবে আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন অন্যরকম একটি ভিডিও। তো এই যে সমস্ত খাবার দাবারগুলি দেখছেন, চাউমিন বানিয়ে নিয়েছি আর আলুর কষা বানিয়েছি। এই আলু এইভাবে কষানো আলু আমার ছেলের ভীষণ প্রিয়, তো এই রেসিপিটিও আপনাদের সাথে একদিন শেয়ার করব। আর এই যে দেখো, এখানে দেখুন 10 পিস পরোটা ভেজে নিয়েছি। তো এই সমস্ত খাবারগুলি আমি ঠান্ডা করতে দিয়েছি। কেন বলুন তো, এগুলি প্যাকিং হবে। আপনারা তো অনেকেই জানেন আমার ছেলে পড়াশোনা করে উত্তরাখণ্ডে থাকে। তো এবার পুজোর ছুটিতে যখন ও বাড়ি এসেছিলো, তারপরে ছুটি কাটিয়ে যখন ফিরলো, সেদিনকে ওদের রাত্রে ট্রেন ছিল। তো আমার ছেলে তো রাত বাড়ি থেকে ডিনার করেই বেরোবে, তো এই খাবারগুলি প্যাকিং করে দিয়েছিলাম এই কারণেই। দুর্গাপুর থেকে ছেলে একাই ছিল, কিন্তু পূর্ব মেদিনীপুর থেকে ওর দুটি ফ্রেন্ড আর দুজন সিনিয়র দাদা ওই একই ট্রেনে আসছে আর কি, মানে গেল। ওই ওরা হাওড়া স্টেশনে উঠেছে। সকাল থেকে ওরা বাড়ি থেকে বেরিয়েছে বেশ 10টার দিকে, সকাল 10টার দিকে। ওখান থেকে ট্রেন বাসে করে এসে হাওড়াতে ট্রেন ধরেছে। আর আমার ছেলে দুর্গাপুর থেকে ধরবে, ও বাড়ি থেকে ডিনার করেই বেরোলো। তো আমি একটু বেশি করে খাবার দাবার দিয়ে দিলাম। শীতের দিন ছিল, রাতে যদি ইচ্ছে হয় ওরা খেয়ে না থাকে তাহলে খাবে, আর তা না হলে সকালে সবারই টিফিনটা হয়ে যাবে। 2 পিস করে পরোটা, আলুর সবজি, আর আমি ডিম সেদ্ধ বসিয়েছি, ওটাও ঠান্ডা করলে দিয়ে দেবো, আর মিষ্টি দিয়ে দেবো সাথে, চাউমিনও দেওয়া রইল। তো সবাই মিলে ভাগ করে একসাথে খেতে পারবে। তো এই সমস্ত খাবারগুলি আমি প্যাকিং করে দিচ্ছি। তো ছেলেগুলি ভীষণই ভালো, আমি ওদের চিনি, কারণ ওখানে আমি যখন ছিলাম ওরাও ছিল। তো আমার সিনিয়র দাদা দুজন যে আছে একদম নিজের ভাইয়ের মতো, প্রত্যেকের খেয়াল রাখে, খুবই ভালো ছেলে। তো সমস্ত হয়ে গেছে। খুব মন খারাপ ছিল বলে ভিডিওটি এতদিন আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ভয়েস ওভার দিতে পারিনি, যতবার দিতে গেছি গলা কেঁপে উঠেছে। যাই হোক, এখন অনেকটাই ঠিক হয়েছে, তাই দিলাম। তো চলুন, এই মন খারাপ নিয়ে এই যে আমরা পৌঁছে গেছি দুর্গাপুর স্টেশনে। যত কাছাকাছি যাচ্ছি মানে বুকের ভেতর যেন হাহাকার করে উঠছে। স্টেশনে ঢুকলাম, ভীষণই কষ্টের একটা মুহূর্ত। ছেলে যাচ্ছে সামনে সামনে, এই দেখুন ট্রেন ঢুকছে, মানে আওয়াজটা পেয়েই বুকের ভেতরটা যেন হাহাকার করে উঠল। ট্রেন ছেড়েও দিল বলতে। ওই সময়টা ভিডিও করা হয়নি, আমরা উঠেছিলাম, সবার সাথে দেখা হলো, কথাও বললাম। এই দেখুন আমি এক ছুট্টে এসে একদম প্ল্যাটফর্মের উপরে দাঁড়িয়েছি, যতক্ষণ দেখা যায় আর কি। এই মুহূর্তটা যে কি কষ্টের, যাদের ছেলেমেয়েরা বাইরে থাকে একমাত্র তারাই বোঝে।
মেয়েরা শ্বশুরবাড়ি গেলে তাও না হয় বোঝা যায়, কিন্তু পড়াশোনার জন্য যদি কেউ বা চাকরির ক্ষেত্রে বাইরে থাকে, সে বাবা মারা এই কষ্টটা একদম ফিল করতে পারবে না। মানে বুকের ভেতরটা যেন হাহাকার করে তোলে। ওখানেই দাঁড়িয়ে থাকলাম বেশ কিছুক্ষণ, তারপর তো বাড়ি ফিরতেই হবে, যতক্ষণ দেখা যায় আর কি। সরি বন্ধুরা, এখনও ভয়েস দিতে গিয়ে গলা জড়িয়ে আসছে। যাই হোক, স্টেশন থেকে বেরিয়ে এলাম, এবার বাড়ি ফেরার পালা, এক গুচ্ছ মন খারাপ নিয়ে। এই যে আমাদের দুর্গাপুর স্টেশন, এই যে বাড়ির পথে রওনা দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বিশেষ কিছু বলতে আর ভালো লাগছে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা।